পুলিশকে হুঁশিয়ারি, মাইনে পাচ্ছেন এই মুহূর্তে আমার জন্যই, তাই আমার সঙ্গেই কথা বলতে হবে, ব্যক্ত করলেন হিরণ প্রার্থী বিজেপি। পঞ্চম দফার মতন ষষ্ঠ দফাতেও মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হলো, কিন্তু কিছু প্রশ্ন থেকেই গেল। পঞ্চম দফায় যেমন কোথাও বিজেপি এজেন্ট দিতে পারেনি, কোথাও বা অভিযোগ ছিল এজেন্ট বেরিয়ে আসবে, তারপর বিজেপি প্রার্থী অভিযোগ করে তাকে আবার ঢুকিয়েও দিয়ে আসবে কেন্দ্রীয় বাহিনীর কাছে, এমনই অভিযোগ পঞ্চম দফা দেখেছি, ষষ্ঠ দফাও তৃণমূল থেকে সেই অভিযোগ পাওয়া গেল। হিরণ তাই বারবার কিছু করতে না পেরে কেন্দ্রীয় বাহিনীর ওপর তোপ দাগে। তৃণমূলের অভিযোগ, হিরণ বারবার এসে এলাকা উত্তপ্ত করছে, যেখানে শান্তিপূর্ণভাবে ভোট লাইনে ভোটদাতারা দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছেন, সেখানে কেন তিনি এসে পরিস্থিতি উত্তপ্ত করছে? এর বিরুদ্ধেই গণবিক্ষোভ নাকি শুরু হয়েছিল কেশপুরে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য, দেখুন।
সকাল থেকেই বিজেপির কোনো এজেন্টকে বসতে দেওয়া হয়নি। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। বিজেপির এজেন্টরা অভিযোগ জানান এবং সেখানে তৎক্ষণাৎ উপস্থিত হন বিজেপির প্রার্থী হিরণময় চ্যাটার্জি। তাকেও বুথের বাইরে আটকে দেওয়া হয় শাসক দলের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় বাহিনীর সাথে বচসায় জড়িয়ে পড়েন হিরণ বন্দ্যোপাধ্যায়। তিনি কার্যত এই কার্যত এই কেশপুর রণক্ষেত্রের চেহারা নেয়। রাজ্যবাসী দেখেন আবার সেই পুরনো কেশপুরকেই। দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে এই কেশপুর। এই কেশপুর আনন্দ এই কেশপুরের বিজেপি প্রার্থী হিরণময় চ্যাটার্জি অভিযোগের আঙুল তোলেন আনন্দপুর থানার ওসি এবং এই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। আসুন আমরা আবার দেখে নিই কিভাবে উত্তপ্ত, কিভাবে হিরণময় চট্টোপাধ্যায়ের গাড়ির সামনে আগুন জ্বালিয়ে দেয় হিরণ চ্যাটার্জির দেহরক্ষীর মাথা ফাটে। আপনারা দেখছেন সেই ছবি আমাদের ক্যামেরায়, আপনারা সরাসরি দেখছেন এখন নজরের ক্যামেরায় কিভাবে রাস্তার মাঝখানে টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়।
সেন্ট্রাল ফোর্সকে দেখতে পাইনি। সেন্ট্রাল ফোর্স শুধুমাত্র স্কুলের ভিতরে বসে খাওয়া দাওয়া করছিলেন তারা এবং রাত্রিবেলা ঘুমিয়েছেন। আর আমাদের কেশপুর থানার ওসি অমিত মুখার্জি এবং আমাদের আনন্দ আনন্দপুর থানার ওসি সানি, এরা দুজনে মিলে তৃণমূলকে জেতানোর জন্য দায়িত্ব নিয়ে সারা রাত ধরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে। কালকে কেশপুর আনন্দপুর খালি বোমার বৃষ্টি হচ্ছিল, বোমের বৃষ্টি হচ্ছিল এবং আমাদের পোলিং এজেন্টদের বাড়িতে বাড়িতে গিয়ে চমকেছে, ধমকেছে। এবং আজকে সকালে যদি আপনি রিপোর্ট নেন, আমি আপনাকে এক্স্যাক্টলি রিপোর্ট এখন দিতে পারবো না। প্রত্যেক বুথে বুথে আমাদের পোলিং এজেন্টদেরকে বার করে দিয়েছে, কোথাও সেন্ট্রাল ফোর্স কিছু নেই।
বার করে দিয়ে তাদের তৃণমূলের অফিসে বসিয়ে রেখেছে এবং অর্ধেক জায়গায় আমাদের এখনো পোলিং এজেন্ট বসতে পারেনি। মানে এটা কি গণতন্ত্র আমি জানি না, ভারতবর্ষের কি গণতান্ত্রিক ব্যাপার আমিও ঠিক বুঝে উঠতে পারলাম না। যে এরকম পঞ্চায়েত ভোটেতেও হয়নি, পঞ্চায়েত ভোটেতেও এরকম কোনো নির্বাচন আমরা দেখিনি। নির্বাচন কমিশন কি করতে চাইছে, কেন করতে চাইছে সেটা আমরা কেউ বুঝে উঠতে পারছি না। আমাদের কর্মীদের সারা রাত ধরে আর্তনাদ, সারা রাত জেগে আমরা শুধু কর্মীদেরকে সাহস জুগিয়েছি, এছাড়া আমাদের কাছে কিছু করার নেই।
কেন্দ্রীয় বাহিনীর ওপর আস্থা রাখতে।
আরে দাদা কেমন আছেন? নমস্কার। ও দাদা নমস্কার। আরে দাদা মুখ ঘুরিয়ে নিচ্ছে, আরে এত লজ্জা কিসের ভাই? নমস্কার। দাদা খালি মুখ ঘুরিয়ে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেশপুরের সবচাইতে সন্ত্রাসবহুল জায়গা, কি জায়গাটার নাম গো? হ্যাঁ, আপনি দেখুন, আমরা আমরা কুচি তো, আমরা কুচি কেশপুরে আছি। দেখুন মানুষ মুখে গামছা দিয়ে মুখে আটকে রেখে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কিভাবে মমতা ব্যানার্জির দীপক অধিকারীর পোষা গুন্ডারা আজকে আমাকে রাস্তায় এখানে অ্যাটাক করেছে। আপনারা দেখুন, কেশপুরের মানুষ দেখুন কিভাবে অ্যাটাক করতে শুরু করলো আজকে দীপক অধিকারীর হারমাত বাহিনী। বাংলার মানুষ দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে হারমাত বাহিনী অ্যাটাক করছে ভারতীয় জনতা পার্টির একজন প্রার্থীকে।
যে অভিযোগ নির্বাচন কমিশনারের কাছে করা যায় সেই রকমের অভিযোগ রাজ্য পুলিশের কাছে করে বারবার কৈফিয়ত চাইছেন হিরণ। একজন প্রার্থী কী করে কৈফিয়ত চায়? তিনি তো চাইবেন নির্বাচন কমিশনের কাছে। এমনকি তিনি এক কেন্দ্রীয় বাহিনীর বুথের ভেতর তার সাথেও জড়িয়ে পড়েন তর্কাতর্কিতে।
আমি তো নিয়ে চলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি।
তারপর তিনি বেরিয়ে আসার পরেই তৃণমূল এবং এলাকার ভোটারদের কাছে বিক্ষোভের মুখে পড়েন। তৃণমূল প্রার্থী দেব বলেন, এভাবে শান্ত পরিস্থিতি উত্তপ্ত করার প্রয়াস হিরণ করলেও ভোটাররা তাদের নিজের অধিকার প্রয়োগ করবে।
তাহলে আপনি বলুন, আপনি আমার সঙ্গে আছেন এতদিন ধরে, কোনো ঝামেলা হয়নি। আজকে ওসি অমিত মুখার্জি এইসব লোকজনকে নিয়ে এসে ঝামেলা পাকালো।
আমি একদম লাস্ট গাড়িতে আমি ছিলাম, থাকার পরে আমি
আমার ওয়ার্ডেও গেছে, তাকে একটা কথা কেউ বলেনি।
যিনি আছেন
না না অমিত বাবু শুনুন না, আরে আপনি কথা বলে গেলেন, তাহলে আপনি তো আরে আমার জন্য আছেন, আপনাকে মাইনে দিচ্ছে ট্যাক্সের, ট্যাক্স পেয়ে তো আমার জন্য।
বলুন স্যার, একদম আপনার জন্য নয় স্যার, পাবলিকের।
আরে এই মুহূর্তে তো আমার জন্য, আমি তো আপনার সঙ্গে কথা বলছি।
শুনলেন হিরণের ঔদ্ধত্য। একজন প্রার্থী কী করে একটা পুলিশ অফিসারকে বলতে পারেন? ওই অফিসার বলতে বাধ্য, কৈফিয়ত বাধ্য হিরণকে, কারণ হিরণ একজন প্রার্থী সেই সূত্রেই। এমনকি মায়না দেওয়া হয় তাদের জন্যই, তাই পাবলিক সার্ভেন্টকে এভাবে হুমকি। আজ রাজনীতি কোন পর্যায়ে? এ শুধু বিজেপির দিকেই নয় বা বিজেপি প্রার্থীও নয়, অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীদেরও কাছেও এই বার্তা যাচ্ছে। তাই সকলে শুধরান, রাজনীতিকে আর কলঙ্ক করবেন না।
ওয়ার্ডেও গেছে, তাকে একটা কথা কেউ বলেনি।
ক্যান্ডিডেট যিনি আছেন তিনি
না, অমিত বাবু শুনুন না, আরে আপনি কথা বলে গেলেন, তাহলে আপনি তো আরে আমার জন্য আছে।
বলুন স্যার।
আপনাকে মাইনে দিচ্ছে ট্যাক্সের ট্যাক্স পেয়ে তো আমার জন্য।
একদম আপনার জন্য নয় স্যার, পাবলিক।
আরে এই মুহূর্তে তো আমার জন্য, আমি তো
সত্যিই কি হিরণবাবু মায়না দিচ্ছেন এই পুলিশকে?
আপনাকে মাইনে দিচ্ছে ট্যাক্সের ট্যাক্স পেয়ে তো আমার জন্য।
একদম আপনার জন্য নয় স্যার, পাবলিক।
আরে এই মুহূর্তে তো আমার জন্য, আমি তো আপনার সঙ্গে কথা বলছি। I am